আরে আপনি কি করছেন আর চুপি পেরে কি দেখছেন? আর মা বলল, বাবা আমার মেয়ে এই জায়গায় কাজ করে। আপনার মেয়ে কাজ করে? হ্যাঁ বাবা, আমার মেয়ে তাসিলা এই জায়গায় কাজ করে। তো আমার মেয়েকে ডাক দেন। বাবা ডাক দিয়েছি, আমার মেয়ে নিচে নামছে না, আর আমি গ্রাম থেকে এসেছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর তখন ভাইটা বলল, আচ্ছা ঠিক আছে মা, আপনি দাঁড়ান, আমি ডাক দিয়ে দিচ্ছি। আর তখন ভাইটা চলে যাবে। আর তখন বললো, বাবা দাঁড়াও, তুমি এক কাজ করো, আমার আমার এই টাকাগুলা তুমি আমার মেয়েকে দিও, বলবা তোমার মা গ্রাম থেকে এসে টাকাগুলা দিয়ে গেছে, এইভাবে বলছে। আর তখন ভাইটা কথাগুলো শুনে তখন বলল যে আচ্ছা খালা, আমি পারবো না, আমি ফোন দিচ্ছি। আর তখন ভাইটা তখন মোবাইল ফোন বের করলো। আর তখন মোবাইল ফোন বের করে তখন ফোন দিল, বলল তাসিলা নিচে নামো। আর তখন বললো আরে ছাড়। আর তখন দেখতে পেলো মা। আর বললো মা তুমি এসেছো? আর মা বললো যে হ্যাঁ মা আমি এসেছি। আর বললো কেন এসেছো, তুমি কার অনুমতিতে এসেছো এই জায়গা? আর তখন বললো মা এই টাকাগুলো তোকে দিতে এসেছি, আর এই টাকা টাকা আমার লাগবে না, তুমি কেন এসেছো, তোমার সাথে কোনো কথা নাই। আর তখন ভাইটা রাগ হচ্ছে মনে মনে, বললো মা তোকে দেখতে মন চেয়েছে, অনেকদিন ধরে তোকে দেখি না, তাই দেখতে আসি। তাতে কি হয়েছে দেখতে মন চায়, আমি তো প্রতি বছরে একবার বাড়িতে যাই না। মা তোকে আমি দেখতে এসেছি, এই নে টাকাগুলো রাখ, আমি চলে যাব। আচ্ছা ঠিক আছে, এখনই তুমি তাড়াতাড়ি চলে যাও, দাঁড়ান। আর তখন ভাইটা বললো তাসিলা তুমি কি ব্যবহার করছো মার সাথে, কেন কি হয়েছে, তুমি মার সাথে এরকম ব্যবহার করছো কেন? তোমার মা জানো কত পরিশ্রম করে তোমাকে এই জায়গায় চাকরি দিয়েছে, তোমার ছোট থাকতে লেখাপড়া খরচ, তোমার বাবা মা রোদে কাজ করে কত পরিশ্রম করে তোমাকে বড় করেছে, আর তোমাকে এই চাকরি দিয়েছে কিভাবে তুমি জানো? তুমি তো কিচ্ছু জানো তাসিলা। আর তোমার মার সাথে তুমি এইভাবে অপমান করছো, তোমার বাবা কত রোদে পড়ে কাজ করে তোমাকে টাকা জমিয়ে তারপরে এই জায়গায় টাকা ঘুষ দিয়ে তোমাকে চাকরি নিয়েছে। তুমি জানো আমার এই কোম্পানিতে যারা চাকরি নিয়েছে, আমি পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো শুনে দেখেছি প্রত্যেকটা কর্মচারী এখানে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, আর তুমি সেটা তো জানো না। আর তুমি জানো যে আমি এই জায়গায় চাকরি পেয়েছি, এখন অনেক টাকা পাই, আর মা বাবার সাথে কোনো সম্পর্ক রাখবো না। মা শুনছে, আর তখন ভাই কথাগুলো বলছে, আর কথাগুলো শুনে তখন মেয়েটাও অনুতপ্ত হচ্ছিল, মেয়েটা চুপ করে আছে এগুলো কথা শুনে। আর তখন ভাইটা বলল যে মার সাথে এরকম ব্যবহার করা ঠিক না, মাকে তুমি সবসময় ভালো ব্যবহার করবা বাবার সাথে। আর তখন মাটা শুনলো, আর তখন বললো ঠিক আছে বুঝতে পেরেছো? আর বললো জি স্যার, আমাকে ছাড়, আপনি মাফ করে দেন, মা তুমি আমাকে মাফ করে দাও, তোমার সাথে আর কখনো আমি এভাবে ব্যবহার করবো না। আর বাবাকে বলবা অবশ্যই তোমরা দুজন ঢাকা আসবা, এখন থেকে আমরা সবাই পরিবার একসাথে ঢাকা থাকবো। এইভাবে কথাগুলো বলছে মেয়েটা। আর তখন মা শুনে, মা আমার কোনো রাগ নেই মা, তোর কথায় আমি কোনো রাগ পাই নেই, এইভাবে কথাগুলো মা বলছে। আর মেয়ে অনুতপ্ত হলো। আর তখন বললো তাসিলা শোনো, তুমি এখন থেকে এই জায়গায় চাকরি করবা, আর প্রতি সপ্তাহে দুদিন করে ছুটি নিয়ে তখন বাড়িতে যাবা, যে পর্যন্ত তোমার মা ঢাকাতে না আসছে। আর এই কথা বললো। আর তখন বললো ভাইটা যে তাসিলা, মেয়ে বললো যে আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখন থেকে মাকে সময় দেবো আর মার পাশে সবসময় থাকবো। আর তখন এই ভাইটা তখন কথাগুলো শুনে তখন বললো আর তাসিলা শোনো আরেকটা কথা, তুমি এখন থেকে তিন দিন ছুটি নাও, আর ছুটি নিয়ে তোমার বাবা মার সাথে বাড়িতে যাও, আর বাড়িতে সময় কাটাও। ঠিক আছে স্যার, thank you sir. এই ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে।